আজকের এই ভিডিওতে আমরা জানব দেবী তুলসীর সমস্ত মন্ত্র সম্বন্ধে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তুলসী প্রণাম মন্ত্র। বৃন্দায়ৈ তুলসী দেবৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদায়িনৈ সত্যবত্যৈ নমো নমঃ। তুলসী প্রদক্ষিণ মন্ত্র। জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। তুলসী চয়ন মন্ত্র। ওম তুলস্য মৃতনামাসি সদা তং কেশবপ্রিয়া কেশবার্থে চিনমি তাং বরদা ভব শুভেন। তদঙ্গ সম্ভবৈ পত্রৈ পূজয়ামি যথা হরিম তথা কুরু পবিত্রাঙ্গী কৌল মলবিনাশিনী। তুলসী স্নান মন্ত্র। ওম গোবিন্দবল্লভাং দেবীং ভক্তচৈতন্য কারিণীম স্নাপায়ামি জগদ্ধাত্রীং বিষ্ণুভক্তি প্রদায়িনীম। তুলসী স্তুতি মন্ত্র। মহাপ্রসাদ জননী সর্ব সৌভাগ্যবর্ধিনী আধি ব্যাধি হরি নিত্যং তুলসী তং নমঃস্তুতে। তুলসীর ধ্যান মন্ত্র। তুলসী সর্বভূতানাং মহাপাতক নাশিনী স্বর্গাপবর্গদে দেবী বৈষ্ণবানাং প্রিয়ে সদা সত্যে সত্যবতী চৈব ত্রেতায়ানাং মানবী তথা দ্বাপরে অবতীর্ণাসি বৃন্দা তং তুলসী কলৌ। এবার জেনে নেব হিন্দু শাস্ত্রে কোন কোন দিনে তুলসীপত্র চয়ন নিষেধ আছে। দ্বাদশীর দিন, পূর্ণিমার দিন, অমাবস্যার দিন, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা এবং সংক্রান্তিতে তুলসীপত্র চয়ন নিষেধ আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আমাদের এই চ্যানেলের মূল আলোচ্য বিষয় হলো বিভিন্ন পৌরাণিক কাহিনী, বাস্তুশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর মন্ত্র। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।